BD bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা কমিউনিটি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর ইন্টারেস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমিউনিটি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। কমিউনিটি ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। কমিউনিটি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে কমিউনিটি ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। কমিউনিটি ব্যাংক গ্রাহককে এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করে থাকে। কমিউনিটি ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও এফডিআর থেকে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে।
যমুনা ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে মুনাফা প্রদান করে 7% থেকে 8%।
কমিউনিটি ব্যাংক 3 মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে যে কোনো পরিমাণ টাকায় 9%, 6 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9.50%, এক বছর মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে কমিউনিটি ব্যাংক 9.75%, 2 বছর মেয়াদি এফডিআরে কমিউনিটি ব্যাংক ইন্টারেস্ট প্রদান করে 9.75%, 3 বছর মেয়াদি এফডিআরে কমিউনিটি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9.75%।
3 মাস মেয়াদি এফডিআরে যমুনা ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 7% থেকে 11% পর্যন্ত। 6 মাস মেয়াদি এফডিআরে যমুনা ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 7% থেকে 10.50%। এক বছর মেয়াদে 7% থেকে 10.50%। অর্থাৎ যমুনা ব্যাংক সর্বনিম্ন 7% থেকে সর্বোচ্চ 11% ইন্টারেস্ট দিচ্ছে।
মনে রাখবেন, মেয়াদপূর্তির পর টাকা উত্তোলনের ক্ষেত্রে অবশ্যই ইন্টারেস্ট থেকে ট্যাক্স কর্তন করা হবে। কমিউনিটি ব্যাংক এক বছরে 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে গ্রাহককে 9,750 টাকা। 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে 812 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে 771 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে 690 টাকা মাসিক। কমিউনিটি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।